আমাদের দিন দিন অনেক উদ্যোক্তা তৈরি হচ্ছে, অনেক উদ্যোক্তার অনেক স্বপ্ন। আজকের যিনি উদ্যোক্তা, উদ্যোক্তার নাম হচ্ছে ইউসুফ। আমাদের ইউসুফ ভাই দেশি মুরগি পালন করতে চাচ্ছে। এই যে আপনারা পাশেই তার বাড়িটা দেখতে পাচ্ছেন। ইউসুফ ভাইয়ের দেশি মুরগি পালনের পিছনে কারণটা কি, ইউসুফ ভাই কিভাবে পালন করতে চায়, অলরেডি ইউসুফ ভাই একটি ঘরও তৈরি করে ফেলেছেন। আমরা আপনাদের ঘরটা দেখাবো, কত টাকা পুঁজি এখানে রাখতে চাচ্ছেন, মানে বাচ্চাদের শুরু করতে চাচ্ছেন নাকি বড় মুরগিদের শুরু করতে চাচ্ছেন, মোট কথা তার পালনের উদ্দেশ্য কি, এখান থেকে কত টাকা আয় করতে চাচ্ছেন, এই বিস্তারিত বিষয় জানার চেষ্টা করব। অনেক উদ্যোক্তাই আছেন আপনারা দেশি মুরগির সেক্টরে এগিয়ে আসতে চান, এই ভাইয়ের গল্প জানলে আপনাদের হয়তো সম্যক একটা ধারণা চলে আসবে যে কিভাবে কি করতে হয়, ভালো মন্দ সকল দিক এই ভিডিওতে থাকছে।
দেশি মুরগি পালন অবশ্যই লাভজনক, তবে দেশি মুরগির উপর নির্ভরশীল হয়ে পুঁজি বিনিয়োগ করা যাবে না। অর্থাৎ দেশি মুরগি পালন করেই পুরো সংসার চালাতে হবে এমন চিন্তা থাকলে সে চিন্তা মাথা থেকে ঝেড়ে ফেলুন। দেশি মুরগি পালন অল্প পুঁজি দিয়ে কাজের ফাঁকে পালন করার চিন্তা মাথায় রাখুন। নির্ভরশীল না হয়ে কাজের ফাঁকে সঠিক পরিকল্পনায় ভালো লাগা থেকে অল্প পরিসরে পালন করুন, দেখবেন বাড়তি আয় হবে এবং ভালো লাগা কাজ করবে।
লিচু গাছ কার ভাই?
লিচু গাছের জমিদারেরই আমার আয়ত্তে আছে, যেহেতু আমি বর্গা নিছি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
লিচু গাছ আর কাঁঠাল গাছ আছে কিছু, সব দিয়েই আর কি।
মানে এই জমিটা মূলত কার? আপনার?
না, আমার নিজের না, এটা ভাড়া নেওয়া।
আপনার নিজের না? তা আপনার এই যে বাসায় এখন আছেন এই বাসাও কি ভাড়া?
হ্যাঁ,
তাহলে আপনার নিজের বাসা কোথায়?
নিজের বাসা তো ঢাকায়, আমি অরিজিনাল তো ঢাকার মানুষ।
তাহলে অরিজিনাল ঢাকার মানুষ, আর এখানে আপনি ভাড়া থাকেন, কি উদ্দেশ্যে ভাড়া থাকেন?
এই কিছু করার, ব্যবসা ট্যাবসা করার, গ্রামীণ পরিবেশে থাকা আর কৃষিকাজ
মানে গ্রামীণ পরিবেশে কৃষিকাজের উদ্দেশ্যে আপনি গ্রামে থাকা।
গ্রামে।
তাহলে কর্মজীবনে কি করতেন আপনি?
কর্মজীবনে আগে তো অনেক কিছু করছি, কোনোটা সাকসেসফুল হতে পারি নাই।
কর্মজীবনে এই উদ্যোক্তা একটি ব্যাংকে চাকরি করতেন, কিন্তু নানাবিধ সমস্যার কারণে তাকে ব্যাংকের চাকরি ছাড়তে হয়। তারপর বিভিন্ন সময় বিভিন্ন ব্যবসা বাণিজ্য করতেন, কিন্তু কোনো কিছুতেই সফল হতে পারেননি। অবশেষে কৃষির টানে মাটির মায়ায় গ্রামে চলে আসেন। বাৎসরিক 50,000 টাকা ভাড়ায় 3 বিঘা জমির উপর একটি বাড়িতে ভাড়া থাকেন। গ্রামীণ খোলামেলা সমতল জমিতে রয়েছে লিচুর বাগান এবং কাঁঠাল গাছ। এসব বিক্রি করে এবং বিভিন্ন সময় মৌসুমি সবজি চাষ করেই সংসার চলে। এখন এগুলোর সাথে যুক্ত করতে চাচ্ছেন দেশি মুরগি। প্রিয় বন্ধুরা, এই উদ্যোক্তার দেশি মুরগি পালনের সঠিক পরিকল্পনা আজকে এই ভিডিওর মাধ্যমে তুলে ধরব।
আর
ঢাকার। তাহলে ঢাকা থেকে এখানে আসলেন কৃষির টানে।
কিছুটা নেই,
এখন যে কথাটা হচ্ছে, যে পয়েন্টটা হচ্ছে যে আপনার সংসার চলে কিভাবে তাহলে? এই যে লিচু কাঁঠাল এগুলো দিয়ে চলে।
মোটামুটি, খুব বেশি একটা না, মোটামুটি আর কি। আর কিছু
এখন এখন আর কিছু যে মৌসুমী সবজি আছে। এখন এই যে দেশি মুরগি এটা পালন করছেন, আমি উদ্যোক্তাদের একটু যদি বলি যে এই দেশি মুরগির উপর কি ডিপেন্ডেবল হয়ে যাবেন যে আপনার দেশি মুরগি আমার মানে এখান থেকে আমার সংসার চালাতে হবে?
না না, এরকম কোনো চিন্তা নাই। ভবিষ্যতে যদি হয়, আল্লাহ যদি দেয়, ওই রকম
যদি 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 ওই রকম ধীরে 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 লেগে থেকে, ধৈর্য ধরে লেগে থেকে যদি একটা পর্যায়ে দাঁড়িয়ে যায়, তাহলে আপনার চিন্তা ভাবনা আছে।
পর্যায়ে যেতে পারি, হ্যাঁ, চিন্তা ভাবনা।
আচ্ছা, আমার এই কথা বলার উদ্দেশ্য হচ্ছে যে আমরা অনেক উদ্যোক্তা আছি যে দেশি মুরগির উপর ফুল ডিপেন্ডেবল হয়ে যায়, যে দেশের বাইরে থেকে চলে আসি, চলে এসে লাখ পাঁচেক টাকা বিনিয়োগ করি বা ব্র্যাক ব্যাংক, বিভিন্ন ব্যাংক আছে, ব্যাংক থেকে লোন নেই, এনজিও থেকে লোন নেই, দেশি মুরগির উপর বিনিয়োগটা করে ফেলি, কিন্তু অবশেষে দেখা যাচ্ছে যে এখান থেকে কাঙ্ক্ষিত পরিমাণ লাভ আমার আসতেছে না, তারা কিন্তু মানে ব্যর্থতার পর্যবসিত হয়। আপনি যেহেতু ডিপেন্ডেবল হবেন না, আপনি যেহেতু অন্য অন্য খাত আছে, খাত যেমন লিচু আছে, আপনার এই কাঁঠাল আছে, সেই সাথে পেয়ারা বাগান বললেন, মৌসুমী সবজি চাষ করেন, তো এই বয়সে কি হয়
না, একটু কষ্ট হয়ে যায়, তারপর করতে হইতেছে, কি করবো।
করতে হচ্ছে? ছেলে মেয়ে
ছেলে মেয়ে তো নাই, বাল বাচ্চা নাই আর কি, হয়েছিল নষ্ট হয়ে গেছে আর কি,
দেখেন, এই যে ইউসুফ ভাইয়ের গল্পটা আমার কাছে খারাপই লেগেছে। আমি আসলাম সেই গাজীপুর থেকে, এটা হচ্ছে ময়মনসিংহের ভালুকায়, ইউসুফ ভাইয়ের জন্য শুধু। ইউসুফ ভাই দেশি মুরগি পালন করবে, তো অ্যাকচুয়ালি ফোনের মধ্যে তো সব কথা আর বলা যায় না।
বলা যায়।
তো ইউসুফ ভাইয়ের ইচ্ছা যে কৃষিকে ভালোবাসে, কৃষির পাশাপাশি দেশি মুরগি রাখতে চাচ্ছেন, মাস শেষে যাই হয়। তো দেশি মুরগি একটা সম্ভাবনাময় আমাদের বাংলাদেশে একটা খাত। এই খাতে যদি সুষ্ঠু পরিকল্পনা নিয়ে দেশি মুরগি পালন করা যায় তাহলে কিন্তু এখানে একটা সম্ভাবনা আছে। এখন সুষ্ঠু পরিকল্পনা কিন্তু আপনাকে থাকতে হবে। সুষ্ঠু পরিকল্পনাগুলো কি কি? একটা ঘর নির্মাণ করছেন আপনি প্রাথমিক অবস্থায়। আমি শুরুতেই বলছি ইউসুফ ভাই দেশি মুরগির উপর ফুল ডিপেন্ডেবল হবে না, ডিপেন্ডেবল হওয়া যাবে একটা সময়ে যখন আপনি এটা দাঁড় করাতে পারবেন, এটার আদ্যপান্ত বুঝবেন।
সময়, হ্যাঁ,
এটা আদ্যপান্ত বুঝতে একটু সময় লাগবে না?
সময় লাগবে।
ওই সময়টাতে যখন আসবেন তখন দেশি মুরগি থেকে আপনি ভালো একটা ফিডব্যাক পাবেন। আপনি আজকে দেশি মুরগি উঠালেন, আপনি কালকেই যদি চান যে এখান থেকে আমি লাভ করব, এখান থেকে আমাকে 20,000 টাকা আয় করতে হবে, তা কিন্তু এটা সম্ভব না।
না না, এটা সম্ভব।
ওই যে 20,000 টাকা আয় করতে একটু সময় লাগবে, সময় লাগবে না? এখন তাহলে একদম শুরু কিন্তু এই যে একটা ঘর দিছেন, আসেন ঘরের একটু কাছাকাছি যাই। এই যে ঘরটা, এই ঘরটা দিতে মোট আপনার কত টাকা খরচ হয়েছে?
এখানে আমার কিছু পুরোনো জিনিস ছিল, যেমন টিন, তারপর কাঠ, হ্যাঁ, সমস্তই।
টিন আপনার পুরনো, মানে সব মিলিয়ে আপনার কত লাগলো? কত লাগলো?
তারপরও 20-25 হাজার টাকা খরচ হয়েছে।
25,000 টাকা খরচ হয়েছে। কত বাই কত?
এটা 20 ফুট বাই 10 ফুট আছে,
20 ফিট বাই 10 ফিট। ঘর ঠিক আছে মাশাল্লাহ, কিন্তু এই পাশে দিয়েছেন 10 ফিট, পাশে সর্বনিম্ন আমাদের 8 ফিট দিতে হবে।
পাশে 10 ফুট।
8 ফিট দেওয়ার কারণটা কি, বাতাস যখন ঢুকবে তখন চক্রাকারে একটা মুভ নিবে, তারপরে আবার বেরিয়ে যাবে, মানে 8 ফিট হলে ভালো হয়। এখন একটা প্রবলেম হয়েছে আমার কাছে মনে হয়েছে, যেমন দেখেন এখান থেকে এখানে কয় ফিট হবে, না হলেও 4 ফিট, হ্যাঁ, এই 4 ফিট এখন বাতাস কিন্তু যখন ঢুকবে তখন নিচে কিন্তু রয়ে যাবে বাতাসটা, ভিতরে মুরগির লিটার থাকবে, অ্যামোনিয়া গ্যাস থাকবে, বাতাসটা কিন্তু ভিতরে রয়ে যাবে। এখন ওই বাতাসটা কিন্তু বেরোনোর সুযোগ পাবে না, অ্যামোনিয়া গ্যাস সৃষ্টি হবে। এটা যদি আপনি এই পর্যন্ত দিতেন, 1 ফিট, সর্বোচ্চ 1 ফিট দিতেন, তাহলে ভিতরের যে বাতাসটা বেরিয়ে আসার সুযোগ থাকতো। আর দ্বিতীয়ত হচ্ছে, এ দেখেন ইউসুফ ভাইয়ের সামনে এগুলো তো জায়গা আপনারই না?
হ্যাঁ।
এই জায়গাগুলো দেখেন, এই যে ঘাস লতা পাতা আছে, এইগুলোতে আপনার খাবার খরচ অনেকটাই কমে যাবে। আপনি অর্গানিক পদ্ধতিতে দেশি মুরগি পালন করতে পারবেন। এই গ্রামের মা বোনরা যেভাবে দেশি মুরগি পালন করতো, ঠিক সেম ওয়াইজ আপনি দেশি মুরগি পালন করতে পারবেন। কত সুন্দর জায়গা আছে আপনার। এই লিচু গাছে দেখবেন এই দেশি মুরগিগুলো উঠে উঠে বসে আছে, আপনার তখন ভালো লাগা কাজ করবে। এখানে স্যারে বসে থাকবেন, এখান থেকে সিটাই সিটাই খাবার দিবেন, দেশি মুরগিগুলো খাবে। এটা আপনার একটা প্লাস পয়েন্ট, এখান থেকে আপনার সফল হতে পারবেন। মানে এই প্রত্যেকটা জিনিসগুলোই আমার কাছে মানে লেগেছে, মানে পজিটিভ পজিটিভ মনে হয়েছে। তাহলে কি দিয়ে শুরু করতে চাচ্ছেন এটা বলেন আগে। 25,000 টাকার ঘর চলে গেল, এখন শুরু করবেন কি দিয়ে? বাচ্চা দিয়ে নাকি আপনার
বাচ্চা মানে ওই যে একদিন দুই দিনের বাচ্চাটা আমি পারবো না, কারণ বোর্ডিং করার এগুলি নাই।
হ্যাঁ হ্যাঁ ব্রুডিং করতে হবে,
আমি ওই যে 1-1.5 মাসে যেটা ওই ভ্যাকসিন, 4টা ভ্যাকসিন দেওয়া কমপ্লিট করা যেটা, সেটা থেকে শুরু করতে।
হ্যাঁ হ্যাঁ এটা দিয়ে শুরু করবেন। এখন বাচ্চা দিয়ে যারা নতুন এ শুরু করলে আর কিছু একটা ভুল আছে, মানে একটা প্রবলেম আছে। যেমন আপনি বাচ্চা আনবেন পিওর দেশি মুরগি চিন্তা করে, বাসায় নিয়ে আসলেন, 2-3 মাস পালন করলেন, দেখলেন এগুলো কি সোনালি, এগুলো কি পাকিস্তানি, এগুলো কি টাইগার। মানে শুরুতেই যদি স্বপ্নটা ভেঙে যায়, মনের মধ্যে কি মানে খারাপ লাগে না?
খারাপ লাগে,
তাহলে বাচ্চা দিয়ে যারা নতুন এদের শুরু করা ঠিক হবে না, কারণ যদি প্রথমবার প্রতারিত হয়, দ্বিতীয়বার ঘুরে দাঁড়াতে তার সময় লাগবে।
সময় লাগে,
একটা কাজ করতে পারেন আপনি, আপনি অ্যাডাল্ট মুরগি, আপনার তো এটা গ্রাম অঞ্চল, 20টা মুরগি সংগ্রহ করতে পারবেন না।
করা যাবে।
আপনি গ্রাম অঞ্চল দেখে দেখে একদিন, মানে একদিন নিয়ে আসবেন। আপনি আজকে 5টা, কালকে 5টা, পরশু 5টা, এটা কিন্তু করবেন না।
আচ্ছা
আপনি একদিন মানে বলে রাখবেন যে তোমার বাসায় কয়টা মুরগি আছে? 4টা, এই 4টার টাকা দিলাম, 4টা রেখে দাও, 4টা আমি নিব। তোমার বাসায় কয়টা আছে? 3টা, এই 3টার টাকা নাও, আমি নিব। যখন এরকম 20টা মুরগি আপনার হয়ে যাবে, একদিন আপনি এই রুমের ভিতরে ঢুকিয়ে দিবেন, একদিন, প্রথম দিন ঢুকাইতে পারবেন।
আচ্ছা,
এটা ঢুকানোর একটা কারণ কি, ধরেন আজকে 10টা মুরগি নিয়ে আসলো, ভালো ভালো নিয়ে আসলেন, কিন্তু 7 দিন পরে আরো ভালো মুরগি পাইছেন, ওই মুরগিও নিয়ে আসলেন, ওই মুরগি তো ভালো ছিল না, ওই মুরগি ভাইরাস আক্রান্ত ছিল, রানীক্ষেত আক্রান্ত ছিল।
ভালো, হ্যাঁ।
তখন ওই যে খারাপ, এই যে ভালো, একটা অ্যাডজাস্ট হয়ে যাবে, মানে সব মুরগি শেষ। আপনার এখানে বায়োসিকিউরিটি অবস্থাও খুব ভালো, মানে এখানে যদি আপনি বাউন্ডারি দিয়ে দেন, বাহির থেকে মুরগি আসার সম্ভাবনা নাই। আসেন একটু হেঁটে হেঁটে দেখি আর আপনার এটা দেখি।
তাহলে যে এই যে জমি দেখা যাচ্ছে, এই পর্যন্ত কি সবই আপনার?
হ্যাঁ, আমার আয়ত্তে আর কি, আমার নিজের না, আয়ত্তে
আপনার আয়ত্তে? হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আপনার আয়ত্তে। তাহলে তো এখানে মানে সম্ভাবনাময় একটা জায়গা, ভালো কিছু করা সম্ভব।
করা যাবে।
হ্যাঁ, দেশি মুরগি থেকে অবশ্যই আপনি এখানে ভালো একটা ফিডব্যাক পাবেন। কি বলছেন এগুলো?
এটা চিচিঙ্গা।
চিচিঙ্গা না? আপনি যা হোক, কি বললাম তাহলে, একদিনে আপনাকে দেশি মুরগি আনতে হবে। 20টা দেশি মুরগি এনে এইগুলোকে প্রাথমিক অবস্থায় সুস্থ করতে হবে। মানে এইগুলো অনেক ঠান্ডা থাকতে পারে, অনেক জীবাণু থাকতে পারে, এইগুলোকে আগে সুস্থ করার চিন্তা ভাবনা রাখতে হবে। যেমন আপনার এই লিবু ম্যাক্স, তারপরে জেন্টামাইসিন গ্রুপের রেনাজেন্টা, এইগুলো, তারপরে লাইসোভিট, বিভিন্ন ধরনের ভিটামিন যেমন রেনা WS, এইগুলো দিয়ে একটা কোর্স আপনাকে কমপ্লিট করতে হবে 5 দিন। 5 দিন পরে যদি দেখেন মুরগিগুলো সুস্থ সবল, আপনি যে পরিবেশ এখানে মুরগি যদি ছেড়ে দেন তাহলে মনে হবে যে না, নিজেই বুঝতে পারবেন মুরগি ভালো আছে। এই মুরগিগুলো থেকে আপনি ডিম কিন্তু পেয়ে যাবেন, ডিম পাবেন না?
হ্যাঁ,
এখন এই ডিম আপনি কি করবেন?
এই ডিম ধান বিক্রি হয় হবে এই জায়গায়।
আপনি যদি বলেন যে ডিম বিক্রি করবেন, তাহলে প্রাথমিক অবস্থায় এলাকা দিয়ে ডিম কিছু কিছু করে বিক্রি করবেন, শিখতে থাকবেন। প্রাথমিক অবস্থায় বাচ্চা উৎপাদনের দরকার নাই, আস্তে ধীরে এলাকা দিয়ে ডিম বিক্রি করলেন, মুরগিগুলো কি কি ঠান্ডা লাগলে কি মানে চিকিৎসা দিতে হবে সেটা জানলেন, আমাশা হলে কি চিকিৎসা দিতে হবে সেটা জানলেন, মুরগিকে কীভাবে ভ্যাকসিন দিতে হয় সেটা জানলেন।
না না,
একটা পর্যায়ে যখন আপনার একটু ভালো লাগা কাজ করবে, তখন আপনি যদি মনে করেন যে বাচ্চা ফোটাবেন, তখন আপনি বাচ্চা ফোটাতে পারেন। বাচ্চা ফোটাবেন, বর্তমান সময়ে মেশিন পাওয়া যায়, ইনকিউবেটর মেশিন। একটা মেশিন 10,000 টাকা দিয়ে নিয়ে আসলেন, আপনার 20টা মুরগির থেকে প্রতিদিন না হলেও 10টা করে ডিম পাবেন, মাসে তাহলে 300 ডিম। 300 ডিমের একটা মেশিন যদি নিয়ে আসেন, তাহলে এক মাসে আপনি অনায়াসে 200 বাচ্চা পেয়ে যাবেন। এই 200 বাচ্চা সুন্দর মতো ব্রুডিং করবেন। ব্রুডিং পিরিয়ডটা আপনাকে জানতে হবে না ভাই, হুট করে কি লাভ করা সম্ভব?
হ্যাঁ, না না,
ব্রুডিং পিরিয়ডটা জানতে হবে। এখন এই যে ব্রুডিং পিরিয়ড যদি আপনি ভুল করেন, এক মাসের ব্রুডিং যদি ভুল হয়ে যায়, তাহলে কিন্তু এক মাসের সব টাকাই লস হলো আপনার, লস হলো না? আগে আমাকে শিখতে হবে, আগে জানতে হবে, ব্রুডিং পিরিয়ডটা ভালো মতো জানতে হবে। ব্রুডিং পিরিয়ডে কত তাপ থাকতে হয়, কি কি ওষুধ দিতে হয়, এইগুলো যদি আমার জানা থাকে তাহলে কিন্তু ব্রুডিং পিরিয়ডটা আমার ভালো হলো। ওই এক মানে বাচ্চার মর্টালিটি হার যত কম, আমার লাভ তত বেশি।
লাভ
আমার 200 বাচ্চা থেকে যদি আমি 200 বাঁচাতে পারি, লাভ বেশি না? এখন 200 বাচ্চা ব্রুডিং করে আমি যদি এখান থেকে 50টা বাচ্চা বাঁচাতে পারি, আমার কি লাভ হবে?
না,
বাচ্চা যদি 80 টাকা করেও বেশি, আমার তো লাভ নাই, কারণ লাভ সব তো মরে গেছে।
না,
তাহলে কি করতে হবে? ব্রুডিং আগে শিখতে হবে।
তো ধৈর্য ধরে আস্তে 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 লেগে থেকে যদি করা যায় তাহলে এটা এখানে দেখবেন আপনি একসময় 20,000 টাকা আয় করতে পারবেন। কখন? মুরগির আপনার মারা যাবে না, ব্রুডিং ভালো করতে পারবেন, আপনার এই যে বাচ্চাগুলো আপনার উৎপাদিত হচ্ছে বাচ্চাগুলো আপনি মার্কেটিং করতে পারতেছেন, তাহলে লাভ হবে না? তখন লাভ হবে। আপনি মুরগির বাচ্চা উৎপাদন করলেন, বিক্রি করতে পারলেন না, লাভ হবে?
না।
মুরগির বাচ্চা উৎপাদন করলে মারা যাচ্ছে, লাভ হবে? লাভ হবে না। এই বিষয়গুলো একদিনে কিন্তু হবে না রে ভাই, এই বিষয়গুলো হবে 1 বছর, 2 বছর, 3 বছরে হবে।
না
আর এই 3টা বছর লেগে থাকার নামেই হচ্ছে বিজনেস। এই 3টা বছর লেগে থাকতে হবে।
না, সেটা তো ঠিকই, সব কিছু জানতে হবে আগে, জেনে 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 আস্তে আস্তে আগে পারলাম, জানলাম।
এই যে আপনার প্রাকৃতিক একটা সুন্দর পরিবেশ, দেশি মুরগি খায় কি? ঘাস, লতা পাতা, নুড়ি কাখর। আপনার ছেড়ে পালন করলে আপনার 80% খাবার সেভ হবে। যেমন একটা দেশি মুরগি 60 থেকে 70 থেকে 90 গ্রাম পর্যন্ত খাবার খেয়ে থাকে। এখন যদি ছেড়ে পালেন, বাহির থেকে 50 গ্রাম খাবার খাবে, আর আপনার দানাদার খাবার খাবে 40 গ্রাম বা 20 গ্রাম বা 30 গ্রাম, তাহলে খাবার সেভ হলো না। আপনি কিন্তু লাভ করতে গেলে আপনার একটু টেকনিক্যাল বিষয় মেনটেন করতে হবে। এখানে যদি আপনি চতুর্দিক দিয়ে নেট দিয়ে ঘেরাও দেন, এখানে ছেড়ে পারলে আপনার কি কি সমস্যা হতে পারে বলেন তো?
না, ছেড়ে পাড়ার সমস্যা নাই।
হ্যাঁ, কি কি সমস্যা বলেন?
যেমন প্রথম হলে তরি তরকারির চারা যখন লাগালাম তখন হয়তো এটা খাইতে পারে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
দ্বিতীয় হলো একটা মুরগি দেখাতে বাইরের একটা মুরগি ঢুকতে পারে।
না চতুর্দিক দিয়েই দিবেন, বাউন্ডারি দিতে হবে।
এখন
ওই ফিশিং নেট আছে, জালি নেট আছে না, এটা 6 ফিট 8 ফিট 10 ফিট পর্যন্ত নেট পাওয়া যায়।
হ্যাঁ, নেট ফেট দিয়ে। হ্যাঁ,
আপনার যে বাউন্ডারিটা আপনার সেভও থাকবে, আপনার মনে করেন মুরগিগুলো সেভ থাকবে। আপনি ছেড়ে পালার একটা চিন্তা ভাবনা রাখবেন।
জানা টানা।
আপনি প্রথম যে কাজ হবে, আপনি চতুর্দিক দিয়ে ঘেরাও দিবেন। আপনার যে বাউন্ডারিটা আছে, এই বাউন্ডারিটা আপনি নেট দিয়ে, ফিশিং নেট দিয়ে ঘেরাও দিয়ে ফেলবেন। তারপরে মুরগিগুলো আনার পরে 7 দিন আপনার পর্যবেক্ষণে রাখবেন, এদের অ্যান্টিবায়োটিক কোর্স করাবেন, করানোর পর একটা কৃমির ডোজ করাবেন। কৃমির ডোজ করিয়ে আপনি তারপরে এই মুরগিগুলোকে কী করবেন, ভ্যাকসিন করবেন, রানীক্ষেতের আরডিবি ভ্যাকসিন করবেন। তাহলে একটা মুরগির ধরেন পর্যবেক্ষণ করলেন 7 দিন, 7 দিন পর্যবেক্ষণ করা ভালো আছে, তারপর একটা কৃমির ডোজ করিয়ে দিবেন। কৃমির ডোজ করানোর পরে 10 দিন পরে ভ্যাকসিন দিয়ে দিবেন। ভ্যাকসিন দেওয়ার পরে মুরগি দেখবেন আপনার অটোমেটিক ভালো থাকবে। প্রতি 3 মাস পর পর রানীক্ষেতের আরডিবি শুধু ভ্যাকসিন দিয়ে যাবেন। আর বাস্তব অবস্থায় কী কী ভ্যাকসিন দিতে হয় সেগুলো তো অবশ্যই আপনার সাথে আমার কথা হবেই। আপনি মুরগিগুলোকে অবশ্যই ছেড়ে পালার একটা চিন্তা ভাবনা রাখবেন, এতে করে আপনার ভালো লাগা কাজ করবে। মুরগি বন্দি করে পালন করলে দেখবেন একটা মুরগি ঝিমাচ্ছে, অসুখ হবে, মানে নানান একটা ঝামেলার মধ্যে পড়ে যাবেন। বন্দি করে দেশি মুরগি পালন করে আমার মনে হয় না মানে কেউ সফল হয়েছে, সফল হতে পারবে না। আপনি ছেড়ে পালার একটু চিন্তা ভাবনা রাখবেন। আপনার যে সুন্দর জায়গা, এই জায়গার মধ্যে ছেড়ে পালন করবেন।
ঠিক আছে,
যাই হোক, এই যে ইউসুফ ভাই দেশি মুরগী পালন করতে চাচ্ছেন, তো দেশি মুরগী পালন আমাদের বর্তমান গ্রাম অঞ্চলের অনেক তরুণ তরুণী, এই বেকার যুবক যুবতীরাও এই যে দেশি মুরগি পালনে এগিয়ে আসছে। তো দেশি মুরগি পালনে যদি সুষ্ঠু পরিকল্পনা থাকে, সকল ধরনের বৈজ্ঞানিক পরিকল্পনা যদি মেনটেন করা যায়, তার মধ্যে ভ্যাকসিন যদি কমপ্লিট করে পালন করা যায়, এদের যদি উচ্চতর দানাদার খাদ্য প্রোভাইড করা যায়, এদের যদি বিভিন্ন ধরনের ভিটামিন দেওয়া যায়, তাহলে কিন্তু দেশি মুরগি থেকে ভালো একটা আউটপুট পাওয়া সম্ভব, এখান থেকে ভালো ডিম পাওয়া সম্ভব, বাচ্চা উৎপাদন সম্ভব। দেশি মুরগির বর্তমান বাজার দরও বেশ মাশাআল্লাহ আলহামদুলিল্লাহ অনেক ভালো। এখন এই দেশি মুরগি পালন করেও অনেকে কিন্তু স্বাবলম্বী হতে পারে, তবে একটু সময় লাগবে। একটা জিনিস বুঝতে একটু সময় লাগবে, ওই সময় নিয়ে যদি ধৈর্য ধরে লেগে থাকা যায় তাহলে এই প্রত্যেকটা সেক্টরে, শুধু দেশি মুরগি না, দেশি মুরগি, টাইগার মুরগি, সোনালী মুরগি, ফার্ম মুরগি, প্রত্যেকটা সেক্টরেই সফল হওয়া যায়।
সময় লাগে।
তো হাল ছাড়া যাবে না। দেশি মুরগির আমার মতে যে তিনটি বিষয় খুবই গুরুত্বপূর্ণ, একটি হচ্ছে মুরগির ভ্যাকসিনেশন। ভ্যাকসিনেশন যদি আপনি না করেন তাহলে খামার করে লাভ নাই, কারণ 2 বছর খামার করলেন, দেখবেন তৃতীয় বছরের মাথায় সকল মুরগি মারা গেছে, আপনার 1 লক্ষ টাকার সম্পদ শেষ। তা কাজেই সঠিক নিয়মে ভ্যাকসিনেশন করতে হবে। 2 নম্বর হচ্ছে মুরগিকে বাজারজাত করতে হবে, মানে বাজারজাত মার্কেটিং করতে হবে। আপনার যে প্রোডাকশন, এই প্রোডাকশনকে মার্কেটিং করতে হবে। মার্কেটিং যত ভালো করতে পারবেন আপনার প্রফিট তত বেশি হবে। 4 নম্বর হচ্ছে ব্রুডিং ব্যবস্থাপনা। আপনার ব্রুডিং ব্যবস্থাপনা যদি ভালো না হয় তাহলে অসুস্থ মুরগি ধীরে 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 বড় হবে, একটা পর্যায়ে এই মুরগিগুলো মারা যাবে। এই তিনটি বিষয় আপনারা যদি মেনে চলতে পারেন তাহলে অবশ্যই দেশি মুরগি পালনে সফল হতে পারবেন। একটু সম্যক আলোচনা করলাম ইউসুফ ভাইয়ের সাথে, যেহেতু আলোচনা করলাম, এই আলোচনাগুলি আপনাদের মধ্যে তুলে ধরলাম। সবাই ভালো থাকবেন। ইউসুফ ভাই কিছু বলবেন?
না, আমার আর কিছু বলার নাই, কি আর বলবো।
সবাই ভালো থাকবেন, পরবর্তীতে আবারও আপনাদের মাঝে আসবো। আল্লাহ হাফেজ।